তুই যাবি তো যা, আমি করব নাই মানা।
আচ্ছা,
আর তুই কেমন জিনিস বটে আছে রে জানা। তবে যাওয়ার সময় আমার একটা কাজ করে যা।
কি কাজ?
ও তোর বান্ধবীকে,
বাবা,
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
কি?
আর বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
আরে শোনো, ওমা, ছেলেরা এরকম হয় বলো?
হ্যাঁ বলো। আরে মেয়েরাও এরকম হয়।
এতদিন আমার সাথে প্রেম করে এখন আমার সাথে পশিয়ে গেছে, এখন আমার বান্ধবীকে লাগবে। ও বান্ধবী টান্ধবী দিতে পারবো না, সামনে একটা ঠাকুমাকে পাইছি, লাগলে ক। কারণ বান্ধবীকে দিতে গেলে অনেক খরচা, ভালো ভালো শাড়ি দিতে হবে, চুড়ি দিতে হবে, ঠাকুমার কোনো খরচাই নাই নাকি ঠাকুমা? না লিপস্টিক লাগবে, না ফাউন্ডেশন লাগবে, কিছুই লাগবে না, একদম ফ্রি ফ্রি। লাগবে নাকি? ওই যে চশমা পরে আছে,
চলবে চলবে চলবে। হ্যাঁ কোনটা দেখাও তো আমাকে।
এই যে চশমা পরে বসে আছে সামনে, এই যে হাত তুলে।
ও ঠাকুমা, হ্যালো, I love you.
তো
ঠাকুমা জানে I love you two বলেছে আমার।
উড়ি বাবা।
ক্যা বাত, ক্যা বাত।
তো শোনো, তুমি একা একাই ঠাকুমার সাথে সেটিং করে নেবে, আমরা কি করব না?
না না, তুমিও পারো, বলো।
কষ্ট পাবে না তো?
না না, হ্যাঁ বলো বলো।
তাহলে আমিও বলি নাকি? ও তুই যাবি তো যায়, আমি করব নাই মানা, আর তুই কেমন ছেলে বটে আছে রে জানা, তবে যাওয়ার সময় আমার একটা কাজ করে যা।
কি কাজ?
বলবো?
বলো বলো।
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সাথে সেটিং করাই যা।
আস্তে আস্তে আস্তে। সামনে একটা ঠাকুরদাও আছে। চলবে চলবে, ঠাকুরদা চলবে।
কোথায় আছে দেখাতে হবে।
ওই যে ঠাকুরদা দেখো চশমা পড়েছে। ও ঠাকুরদা হ্যালো, চলবে? ক্যা বাত,
উড়ি বাবা, ঠাকুর আবার হাত তুলে দেখাচ্ছে। ও ভালোই, ঠাকুরদার উপরে বুড়া পড়ছে, ভিতরে তো ভালোই রস আছে দেখতেছি।
পাওয়ার আছে ঠাকুরদার। হ্যাঁ
ও বাবা,
আরে বুড়া কোকা, হ্যাঁ বুড়া না, সুরা আছে এখনো।
এই
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরদাকে গোলাপ ফুল, এই যে ঠাকুরদা আমার হয়ে I love you. ও তোর ঠাকুরদাকে আমার সাথে সেটিং করাই যা।
আরে করে দেব,
ও মা, বলে কহে আমার সাথে একটা ডেটিং কর। ও মা, ঠাকুরদা
এইবার ছাড়বে না। হ্যাঁ ঠাকুরদা চলে এসো। হ্যাঁ
ওহো, তালে তালে।
যাবি তো যা, আমি করবো নাই মানা, তুই কেমন জিনিস বটে আছে রে জানা। যাবি তো যা, আমি করবো নাই মানা, তুই কেমন জিনিস বটে আছে রে জানা। তবে যাওয়ার সময় আমার একটা কাজ করে যা।
কি কাজ?
তোর বান্ধবীকে,
আরে করে দেবো।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহি আমার সাথে ডেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহি আমার সাথে ডেটিং করাই যা। তুই কিভাবে ছিলি আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাক্ষণ ওই মদ গাঁজা খাবো। তুই কিভাবে ছিলি আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাক্ষণ ওই মদ গাঁজা খাবো।
ভালোবাসার রীতিনীতি আছে আমার সোনা, এমন কিছু করবি তুই আছে আমার জানা।
তবে যাবার সময় আমার একটা পুণ্য করে যা।
কি কাজ, কি কাজ, কি কাজ?
তোর বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ডেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, আরে বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
দুদিনের ভালোবাসার কি দাম আছে, ছাইরা গেলে দুঃখ পাবো ভাবলে তুই কিসে? দুদিনের ভালোবাসার কি দাম আছে, ছাইরা গেলে দুঃখ পাবো ভাবলে তুই কিসে?
তোর মতো কত পাবো আশেপাশে, ধোকা দেবো নাই রে আমি ভালোবেসে, তবে যাওয়ার সময় উপাসকে এক কথা দিয়ে যা।
কি কথা?
তোর বান্ধবীকে,
আরে কোনটাকে?
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ডেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, আর বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
তুই যাবি তো যাই, আমি করবো নাই মানা, তুই কেমন ছেলে বটে আছে রে জানা। যাবি তো যাই, আমি করবো নাই মানা, তুই কেমন ছেলে বটে আছে রে জানা। তবে যাওয়ার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, আর বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
তোর বন্ধুকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, আর বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
আরে সেটিং করাই যা, আরে সেটিং করাই যা, আরে সেটিং করাই যা, আরে সেটিং সেটিং সেটিং
আরে ডেটিং করাই যা, আরে ডেটিং করাই যা, আরে ডেটিং করাই যা, আরে ডেটিং করাই যা, আরে dating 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 dating।
একটা সেটিং করাই যা।